হয় বাসে বা ট্রেনে, সেই ট্রেনে কারা আগুন লাগায় আপনারা জানলে অবাক হয়ে যাবেন। দর্শক, ট্রেনে যে গতকালকে আগুন লাগানো হয়েছিল সে আগুন লাগিয়েছেন ট্রেনের নিরাপত্তা বাহিনী পুলিশের নির্দেশে, এরকমটাই তথ্য বেরিয়ে এসেছে সেনাবাহিনীর অভিযানে। দর্শক, আমরা এই ভিডিওতে দেখব ট্রেনে একজন যাত্রী বসা ছিল, তার পিছনের সিটে আগুন লাগানো হয়েছিল। কারা আগুন লাগিয়েছেন তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে কিভাবে ডিবি প্রধান হারুন রশিদ ও বিপ্লব কুমার সরকার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক। আপনারা সকলেই জানেন যে বিএনপির হরতাল অবরোধকে কেন্দ্র করে কিন্তু অনেক দিন ধরে আগুন জ্বালানো হচ্ছে বাসে বা ট্রেনে, এরকম দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। গতকালকে ট্রেনে আগুন লাগানোর পর চারজন ব্যক্তি নিহত হয়েছেন, একজন শিশু ও মা সহ নিহত হয়েছেন। দর্শক, এই আগুন কারা লাগিয়েছেন এসব বিষয় নিয়ে ভয়াবহ তথ্য ফাঁস হয়েছে। আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেখেছেন। দর্শক, বাংলাদেশে বর্তমান সময়ে ক্ষমতার লোভে কিন্তু এবার এত নিচে নেমেছে, সাধারণ মানুষকে পুড়ে মারার প্ল্যান করছে এবার। দর্শক, এসব বিষয় নিয়ে কিন্তু ভয়াবহ তথ্য একের পর এক বেরিয়ে আসছে। দর্শক, কারা আগুন লাগাচ্ছে এই ভিডিওতে আপনারা অবশ্যই সম্পূর্ণ তথ্য জেনেছেন, আর কোনো ভিডিও অবশ্যই দেখা লাগবে না আপনাদের। দর্শক, আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না এসব বিষয় নিয়ে। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।